কিসের ভিডিও? এক মিনিট। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে।
হ্যাঁ,
আহ তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোজাহিদুল ইসলাম সোহাগ।
মজাহিদুল ইসলাম সোহান, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হ্যাঁ
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে সামনাসামনি দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বলেন।
তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
ভোটার হয়েছি।
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি ভোটার হয়েছেন। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি bangladesh এর ভোটার।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই।
হ্যাঁ, বুঝলাম না ভালো করে বুঝে।
বিষয়টি হচ্ছে, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এবার bangladesh এর সরকার, আমি আশা করি যে bangladesh জামাতে ইসলাম আমাদের আশা আছে। bangladesh জামাতে ইসলাম আমাদের মানে সামনে এগিয়ে আছে, চারোদিকে রব উঠেছে আমাদের জামাতে ইসলাম দাঁড়িপাল্লা আমাদের মনে করেন যে রব উঠে গেছে চারোদিকে, মনে করেন যে একই কথা।
রব উঠে গেছে, একই কথা,
হ্যাঁ, আমিও ইনশাল্লাহ জামাতে ইসলামকে খুব ভালোবাসি।
খুব ভালোবাসেন।
হ্যাঁ
আহ তো ভাইজান, আসলে আপনি খুব সুন্দর করে এবং অত্যন্ত চমৎকার করে কথাগুলি বলতেছেন, যার কারণে আপনার কাছ থেকে আরেকটি বিষয় আমি একটু জানতে চাচ্ছি। সেটা হলো যে আমরা মেনে নিলাম, আমরা ধরে নিলাম যে আসলে bangladesh এর সরকার গঠন জামাত ইসলাম করলো, সেক্ষেত্রে bangladesh এর মানুষ, আপনি সহ bangladesh এর মানুষ জামাতের কাছ থেকে কি কি ধরনের সুযোগ সুবিধাগুলি পেতে পারে?
হ্যাঁ, bangladesh জামাতে ইসলাম যদি সরকার আসে, মনে করেন যে মানুষ ধর্মীয় দিক দিয়ে অনেক উন্নত হবে, মা চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, তারপরে আপনার মানে গরিব দুঃখী মানুষের মানে উন্নয়নের দিক দিয়ে আমরা মানে সামনে এগিয়ে যেতে পারবো, আরো অনেক উন্নতি হবে।
হ্যাঁ হ্যাঁ, এগিয়ে যেতে পারবো। আরো অনেক আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি আসলে খুব সুন্দর করে এবং অত্যন্ত চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু কথাগুলি বলেছেন। আহ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, দেখি ওভার।
চাউল
ওকে, কি নাম আপনার?
অঞ্জনা।
আঞ্জানা। আচ্ছা আচ্ছা আচ্ছা,